দিন দিন ভয়ঙ্করভাবে বৃদ্ধি পাচ্ছে তাপমাত্রা। তীব্র তাপপ্রবাহের জোরে যেখানে পুড়ছে তিলোত্তমা, সেখানে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা বেশি মাথায় নিয়েও দীর্ঘ সময় ধরে কাজ করে চলেছে কলকাতা ট্রাফিক পুলিশ। এবার তাদের কথা মাথায় রেখে বেশ কিছু সুযোগ সুবিধা প্রদান করা হচ্ছে, যাতে এই চূড়ান্ত তাপমাত্রায় তারা কাজ করে টিকে থাকতে পারে। প্রত্যেকজন ট্রাফিক পুলিশকে একটি করে সামার কিট দেওয়া হচ্ছে, যেখানে থাকবে ওআরএস, সানগ্লাস, ছাতা, জল এবং আরও অনেক কিছু। এছাড়াও তাদের ইউনিফর্মেও বেশ কিছু বদল ঘটবে শুধু এই গ্রীষ্মের দিনগুলির জন্য। এছাড়াও তাদের ডিউটি আওয়ার্সে পরিবর্তন বা বদল মিলছে। মোটামুটি ছয় ঘন্টা থেকে বেশি যাতে তাদের ডিউটি না করতে হয় সেই দিকেও নজর দেওয়া হচ্ছে। বলা হচ্ছে আজ থেকেই এই ব্যবস্থা ও সামার কিট প্রদান করা হবে মোট পাঁচ হাজার পাঁচশো আটাত্তর জন ট্রাফিক পুলিশকে।
আপনারা জানেন অলরেডি কলকাতায় যা টেম্পারেচার দেখা যাচ্ছে থার্টি সেভেন থার্টি এইট এইরকম দিনের বেলা পিক টেম্পারেচার, অ্যান্ড রাত্রিবেলায় প্রচুর টেম্পারেচার থাকছে প্রায় টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স এইরকম, প্রচুর হিউমিডিটি আছে। আমাদের ট্রাফিকের কলিগস যারা রাস্তার উপর সারা সময় দাঁড়িয়ে থাকেন ওদের অনেক অসুবিধা হয়, কিন্তু ওরা সবসময় রাস্তার উপর আপনারা দেখতে পারেন ওদেরকে। তো আজ থেকে আমরা ওদেরকে সামার কিট দিচ্ছি। ওই সামার কিটে যেগুলো আছে ওদের কিটে O R S, water bottle, umbrella, sunglass and বিভিন্ন জায়গায় আর্দেন পট রাখা আছে যাতে ওরা জল খেতে পারে। এছাড়া মানে ওদের যে ইউনিফর্ম আছে, ইউনিফর্ম, অ্যাঙ্কলেট আর ব্রেসেস এইগুলো থাকে, কিন্তু গরমকালে অসুবিধা হয়, তো সেটা রিল্যাক্সেশন ওদেরকে দেওয়া হবে। অ্যান্ড ডিউটি আওয়ার্স কনস্টেবলের ক্ষেত্রে not more than six hours, ছ ছ ঘন্টা থেকে বেশি যাতে ওরে ওদেরকে ডিউটি না করতে হয়। তো আজকে এই সামার কিট যেটা আছে মোট টোটাল আমাদের five five seven eight five five seven eight police person যারা ট্রাফিক উইংয়ে আছেন ওদেরকে আজ থেকে দেওয়া শুরু হবে। আমরা আশা করি they will feel comfortable and ওদের কোনো রকম অসুবিধা না হয়, যাতে ওদের কোনো রকম ডিউটি যেটা আছে ডিউটির উপর কোনো ইম্প্যাক্ট না পড়ে।
মানে এই গরমকালটা শুধু ছ ঘন্টা ডিউটি করবে, ছ ঘন্টার বেশি নয়, শুধু গরমকাল।
হ্যাঁ, during during summer season during summer season ছ ঘন্টা ডিউটি থাকবে।
সিপি সাহেব, একটা অন্য।